আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, স্ক্রিনে তোমরা যে প্রশ্নটি দেখতে পাচ্ছ সেটি শাহপুর ঢোলপুকুরিয়া এলাকা উচ্চ বিদ্যালয়ের শ্রেণী নবম বিষয় গণিত। প্রথমে আমরা বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখে নেই। এখানে এক নাম্বার ছয় নয় বারো ডট ডট অনুক্রমটির একচল্লিশতম পদে কত সেটা বের করতে হবে। তারপর তিন সাত এগারো অনুক্রমটির কততম পদ একশো তেষট্টি। তারপর লগ টু রুট টু এর মান কত, লগ একাশির উপর হচ্ছে তিন plus log twenty seven of three সমান কত। তারপর লগের অঙ্কগুলো দেখে নাও। সরল সমীকরণের চলকের ঘাত কত। তারপর এখানে একটা বিন্দুর স্থানাঙ্ক দেওয়া আছে, বিন্দুগুলো ছক কাগজে স্থাপন করলে নিচের কোনটি হবে। তারপরে হচ্ছে এখানে দুইটি সমীকরণ জোট দেওয়া আছে, সেটার উপর নির্ভর করে আমাদেরকে নয় নম্বর দেখো সমী সমকোণী ত্রিভুজের সমকোণের বিপরীত কোণকে কি বলে। তারপর হচ্ছে ট্যান থিটাকে নিচের কোন অনুপাত দ্বারা প্রকাশ করা হয়, ট্যান থ্রি ভাগ ফোর হলে সাইন ইন্টু কস থিটা এর মান কত। তারপর এখানে একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের উপর নির্ভর করে দশজন ব্যক্তির বয়সের পরিসর পাঁচ পাঁচ শ্রেণী ব্যক্তি নিয়ে সারণী তৈরি করলে কয়টি শ্রেণী সংখ্যা হবে। তারপর তিন চার পাঁচ সংখ্যার তিনটি গড় ব্যবধান, এগুলো দেখে নাও। তারপর এক কথায় প্রকাশ, এখানে দশটি প্রশ্ন আছে, তো এই এক কথায় উত্তর দাও, এই প্রশ্ন দশটি দেখে নাও। তারপর সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, এখানে তেরোটি প্রশ্ন রয়েছে, প্রত্যেকটি প্রশ্নের মান হচ্ছে দুই করে, তো প্রশ্নগুলো আগে দেখে নাও। তারপর রচনামূলক প্রশ্ন শুরু হচ্ছে দুই থেকে, এখানে মোট ষাটটি প্রশ্নের অ্যান্সার দিতে হবে, প্রশ্নগুলো দেখে নাও। এই যে দুই তিন, এটা হচ্ছে চার পাঁচ, তারপর এইখানে ছয় সাত, এটা হচ্ছে আট নয় দশ, আর এটা হচ্ছে এগারো।